শ্রীমদ্ ভগবদ্গীতার পবিত্র পাঠে আপনাকে স্বাগত। আজ আমরা শুরু করছি সেই মহাগ্রন্থের যাত্রা, যেখানে শ্রীকৃষ্ণের বাণী শুধু ধর্মের কথা নয়, জীবনের কথা, সংকটের কথা আর মুক্তির পথের কথা বলে। প্রতিটি শ্লোক যেন এক একটি প্রদীপ, যা অন্ধকারে আলোক দেখায়। আসুন আজ শুরু করি গীতার প্রথম অধ্যায় থেকে অর্জুন বিষাদ যোগ। প্রথম দুটি শ্লোক পাঠ করব, তারপর তার বাংলা অনুবাদ ও ব্যাখ্যা। মন দিয়ে শুনুন, এই শ্লোকগুলো শুধু কথা মাত্র নয়, এ এক আত্মজাগরণের আহ্বান। শ্লোক ১, ধৃতরাষ্ট্রের প্রশ্ন। সংস্কৃত। ধৃতরাষ্ট্র উবাচ ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে সমবেতা যুযুৎসব মামকা পাণ্ডবাশ্রয়িতঃ কিম কুর্বত সঞ্জয়। বাংলা অনুবাদ। ধৃতরাষ্ট্র বললেন, হে সঞ্জয়, ধর্মক্ষেত্র কুরুক্ষেত্রে যুদ্ধ করার আকাঙ্ক্ষায় আমার পুত্র ও পাণ্ডবেরা একত্রিত হলে তারা কি করল? এই শ্লোকটি দিয়ে গীতা শুরু হয়। অন্ধ রাজা ধৃতরাষ্ট্র সঞ্জয়কে জিজ্ঞাসা করছেন, কুরুক্ষেত্র, যা একাধারে যুদ্ধক্ষেত্র ও ধর্মক্ষেত্র, সেখানে যখন পাণ্ডব ও কৌরবরা মুখোমুখি, তখন তারা কি করল? এখানে ধর্মক্ষেত্র শব্দটি বোঝায় এটা শুধু যুদ্ধ নয়, এটা নৈতিকতার, ধর্মের ও কর্তব্যের যুদ্ধ। শ্লোক ১, সঞ্জয়ের উত্তর শুরু। সংস্কৃত। দৃষ্টা তু পাণ্ডবানিকম ব্যূহম দুর্যোধন স্তদা আচার্য মুপসঙ্গম্য রাজা বচনম অব্রবীত। বাংলা অনুবাদ। সঞ্জয় বললেন, পাণ্ডবদের সেনাবিন্যাস সুসজ্জিত অবস্থায় দেখে রাজা দুর্যোধন তখন তার গুরুর দ্রোণাচার্যের নিকট গিয়ে এই কথা বলল। এই শ্লোকে সঞ্জয় রাজা ধৃতরাষ্ট্রকে বলছেন, পাণ্ডবদের যুদ্ধের জন্য সুশৃঙ্খল ও প্রস্তুত দেখে দুর্যোধনের মনে ভয় এবং উদ্বেগ জন্মায়। সে তখন তার শিক্ষাগুরু দ্রোণাচার্যের কাছে গিয়ে কিছু বলতে শুরু করে। এখানে বোঝা যাচ্ছে দুর্যোধন পাণ্ডবদের শক্তি দেখে অস্থির হয়ে ওঠে, যদিও সে আত্মবিশ্বাসী ছিল।
এই ছিল শ্রী ভগবদ্ গীতার প্রথম ও দ্বিতীয় শ্লোকের পবিত্র পাঠ। এখন থেকে গীতার সমস্ত পাঠ বোঝা ও শোনার জন্য আমাদের সঙ্গে যুক্ত হন। আমাদের সঙ্গে যুক্ত হওয়ার জন্য আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং কমেন্টে লিখুন জয়শ্রীকৃষ্ণ।